এই ধরো আমি একটা দুঃখ পাই করতাছি, আমার কথা দর্শক ভাইরা যদি বিশ্বাস না করে এটা আমার ভাগ্য।
হুম
আমি আমার পবিত্র মনে আমি বলতাছি, আমি খুবই অসহায়, অনেক অসহায়।
হুম হুম
এই পৃথিবীতে আমার ছোট একটা ভাই আর মা ছাড়া আমার কেউ নেই দুনিয়া।
হুম
এই দুনিয়ায় আমার পৃথিবীতে কেউ নাই। আমাকে যদি কেউ হেল্প করতে পারে, কেউ না কেউ আমার পাশে থাকতে পারে, আমাকে ভালোবাসতে পারে, তার মনের ভিতরে জায়গা দিতে পারে, আমি সারা জীবন তার দাসী হয়ে থাকবো।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। সেরকমই এক বোনের সাথে কথা বলবো আজকে, জানবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালো আছি।
ভালো আছেন না? আপনার নাম আপু?
আমার নাম আমার নাম হয়েছে তানজিনা।
হুম, তানজিনা।
হুম।
আচ্ছা তানজিনা, কি করেন আপনি?
কি করি, মানুষের বাসায় কাম কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন?
হুম।
আচ্ছা আচ্ছা। কে কে আছে আপনার?
আছে ছোট একটা ভাই আছে, একজন মা, বাবা নাই।
হুম হুম। বাবা?
বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা কি হয়েছে? মারা গেছে?
হুম।
আচ্ছা, কত বছর হলো?
তখন আমার বয়স আট বছর, তখন মারা গেছে।
মা কি করেন?
মা কিছু করে না, মা বুড়া বয়স্ক, শরীর ভালো না, অসুস্থ, এই কারণে।
তাই অসুস্থ?
হুম হুম।
আর
মনে করো মানুষের বাসায় কাম কাজ করি, পাশে এক ভাবি আছে, তার টেলারিং মেশিন আছে, সেই বাসায় যে একটু মাঝে মাঝে কাজ করি, কাজ শিখি, করতেও পারি।
হুম হুম হুম
ওই কোনো রকম দেয় দুইশো তিনশো টাকা দেয়, তাই কোনো রকম সংসার চলে।
হুম হুম।
ওই ফাঁকে ফাঁকে কিছু টাকা জমাই জমাই ভাইটাকে মাদ্রাসায় পড়াই।
ভাই মাদ্রাসায় পড়ে?
হুম।
কিসে পড়ে মাদ্রাসায়? কোন ক্লাসে পড়ে এখন বলতে পারবেন?
মাদ্রাসায় এটা ফোন তো দেই নাই আমি।
আচ্ছা, এটা বলতে পারছেন না।
না।
আচ্ছা, মাদ্রাসায় পড়াচ্ছেন।
হুম।
কত বছর বয়স ভাইয়ের? বয়স কিরকম?
নয় বছর।
নয় বছর।
হুম।
কতদিন হলো মাদ্রাসায় ভর্তি হয়েছে?
তিন বছর।
তিন বছর ধরে মাদ্রাসায় পড়াচ্ছেন।
হুম।
আপনি লেখাপড়া কতদূর করছেন আপনি নিজে?
আমি লেখাপড়া করিনি ভাইয়া।
কেন?
লেখাপড়া করব কিভাবে, ঠিক মতো পেটের জোগাড়ই করতে পারি না, অসহায় সংসার, কোনো ইনকাম নাই, টাকা পয়সা নাই।
হুম হুম।
এমনও কোনো কিছু কিছু সময় খাইয়ে থাকি, এমনও কিছু কিছু সময় না খেয়ে থাকি। লেখাপড়া করব কিভাবে, টাকা লাগে না, যে কোনো কাজ কাজে করতে গেলেই তো টাকার প্রয়োজন। আমি আমার ছোট ভাইটাকে নিয়েই ভাবি আর আমার মাটাকে নিয়ে, আমার নিজের চিন্তা আমি কিছুই করি না।
বিয়ে শাদী হয়েছে?
না, আমি বিয়ে করিনি এখনো, বিয়ে করিনি।
হ্যাঁ, এখনো বিয়ে করেন নাই?
না।
আপনার বয়স কিরকম?
আমার বয়স সতেরো বছর চলে।
কি বলেন, আপনার দেখতে তো অনেক বয়স্ক মনে হচ্ছে।
না।
হ্যাঁ,
না, আমার বয়স কম।
বয়স কম,
হয়তো একটু স্বাস্থ্যর খাতির এরকম দেখতাছেন, একটু স্বাস্থ্য ভালো দেখে।
সতেরো বছর।
হুম। সতেরো আঠারোই হবে।
তাই?
হুম।
সতেরো আঠারো বছর বয়স। বিয়ে শাদী কেন করেননি এতদিনই?
বিয়ে শাদী করিনি কেন এতদিনে? এই যে আমাদের পরিবেশটা মনে করো কি খুব নোংরামি পরিবেশ, বেপর্দা চলাফেরা, গ্রামে যাওয়া লাগে, সিঙ্গা লাগান লাগে, মানুষের পরপুরুষের গায়ে হাত দিয়ে কাম কাজ করা লাগে।
হুম হ্যাঁ হুম
মনে করো চারটা পাঁচটা বিয়া করে বউ থুয়ে থুয়ে, আমার এগুলি পছন্দ লাগে না।
পছন্দ লাগে না?
না, এগুলি আমার ভালো লাগে না, এই কারণে আমি এখনও বিয়ে করি নাই।
কি ভালো লাগে, কি করতে চান?
আমার ভালো লাগে আমি গৃহস্থ ছেলেদের কাছে বিয়ে বসবো, কেউ যদি আমার পাশে থাকে, আমাকে হেল্প করে, আমাকে সব কাজে সহযোগিতা করে, আমার ভালোবাসে, সে যদি আমাকে চাইতে ডাইল ভাতও খাই রাখে, সেইটাই আমার শান্তি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যাতে আমি ঘরের ভিতরে পর্দার ভিতরে থাকতে পারি, নামাজ কালাম করতে পারি, বাইরে না থাকতে না চলাফেরা করতে পারি, ওইটাই আমার ভালো।
সেটাই আপনার শান্তি। হুম হ্যাঁ হুম
আমার মা মনে করো অসুস্থ, ডায়াবেটিস বিভিন্ন আর কি রোগে ভোগ করতেছে।
হুম
আমার মাটাকে নিয়ে আমি অনেক সমস্যা আছি।
হুম
মনে করো একলা মানুষ কয় দিকে কি করতে পারি, এই মানুষের বাড়িতে কাম করি, এই ধরো আবার মিশাঙের কাম করি, ভাবি পাশের বাড়ির ভাবি, একলা কুলাইতে পারতাছি না। এই কারণেই প্রতিবেদনটা করতে চাইছি যে বলে যদি কেউ আমার পাশে কেউ হেল্প করে, আমাকে ঠিক মনের ভিতরে জায়গা দিতে পারে, আল্লাহ যদি আমার কপালে এরকম একজন মানুষ পাই, তাহলে এটাই আমার সাধনা হবে। এটাই আমি আল্লাহর কাছে আশা করি।
কিরকম মানুষ আশা করছেন, কি চাচ্ছেন?
কীরকম মানুষ আশা করি, ধরো তিরিশ কি পঁচিশ এরম হলেও যথেষ্ট।
আচ্ছা
যেরমটাই হোক, আমি কই যেরমটাই হোক, যে আমাকে ভালোবাসতে পারবে, আমাকে টাকা পয়সা, আমার মা বাবাকে, আমার আমার মা আমার মাকে, আমার ভাইকে যে দেখতে পারবে, মনে করে হেল্প করতে পারবে, এইটাই আমার পাওয়া। বয়স যতটাই হোক সেইটা আমার কোনো কিছু না।
আচ্ছা, আপনি বলছেন যে মা বাবাকে দেখবে। আমরা অনেক মেয়ের কাছে শুনছি যে যৌতুকের কারণে বিয়ে করতে পারে না, যৌতুক চায়।
হ্যাঁ, আমার
আপনি উল্টো বিলে বলছেন যে আপনার মা বাবাকে দেখবে, এটা কি সম্ভব?
ধরো আমি ছাড়া তো আমার মার কেউ নাই এই পৃথিবীতে, ছোট একটা ভাই।
হ্যাঁ, এই এই যুগে তো বিয়ে করতে, মেয়েদের বিয়ে করতে আরো যৌতুক চায়, দিতে হয়। আপনি বলছেন আপনার মা বাবাকে দেখবে, তার মানে এটা কি?
তার মানে এটা কি আমি তো অসহায় খুব, এই পৃথিবীতে তো আমার কেউ নাই, আমি ছাড়া আর আমার ভাই ছাড়া আমার মার কেউ নাই।
হুম হুম
এখন যদি আমার মাকে আমি নদীর মাঝখানে ফালাইয়ে থুয়ে যাই, আমার মা কি করবে?
হুম হুম
একুলও থাকবে না, ওকুলও থাকবে না, আমার মা অনেক দুঃখ পাবে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমার মাকে আমি অনেকটা ভালোবাসি।
ভালোবাসেন?
হুম
মাকে ভালোবাসে সবাই পৃথিবীতে, মাকে ভালোবাসেন এমন লোক খুব কম আছে।
হুম।
মাকে সবাই ভালোবাসে, কিন্তু আপনি বলছেন যে মাকে ছেড়ে যেতে হবে না, বিয়ে হলে তো মাকে ছেড়ে যেতেই হবে।
সেটা তো আছেই।
মার দায়িত্ব মেয়েকে বিয়ে উপযুক্ত হলে বিবাহ দিতে। তো বিয়ে দিতে গেলে অনেকেই বল শুনছি যে যৌতুক চায়, অনেক মেয়ে বলতেছে যৌতুক চায়, যে কারণে বিয়ে করতে পারে না। যদি যৌতুক ছাড়া বিয়ে করে তাইলে আসবে। আপনি বলছেন যে আপনার মা বাবাকে দেখবে, এইটা কি কেউ আসবে?
বাবা নাই, মা আছে।
বাবার তো নাই, মাকে দেখবে, এরকম কেউ আসবে আপনি আশা করছেন?
হুম। আমি আল্লাহর কাছে এইটুকুই প্রার্থনা করি কি আমার জীবনে যদি কোনো মানুষ এরম আসে যে কিছু কিছু আমার মাকেও হেল্প করতে পারবে, আমাকে হেল্প করা যে কথা আমার মাকেও হেল্প করা সে কথা, এই একটাই।
হ্যাঁ,
আমাকে দিলেই তো আমার মা পাবে। আমি সেইটাই চাই যাতে আমার মায়ের দুটো ডাইল ভাত খেয়ে বাইসে থাকতে পারে এই অসুস্থ জীবনে। যতটুকু আমি পারি ততটুকু করব। আশা করি আমার যখন বিয়ে হয়ে যাবে তখন তো পরের বাড়ি চলে যাব, তখন সেটা তারপরেও মা যতদিন বাইসে আছে আমি আশা করি আমার মাকে আমি হেল্প করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সমস্ত কথা মানুষ কিভাবে বিশ্বাস করবে? অনেকে তো বিশ্বাস করে না, বলছে যে বেদে সম্প্রদায়ের মেয়েরা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, জালিয়াতি করে, ফোন দিলে বলে টাকা দাও নাহলে কথা বলবো না, আবার কিছু সহযোগিতা করলে পরে মোবাইল বন্ধ করে দেয়। তার মানে এই এই বিষয়ে কিছু।
না ভাইয়া শোনো, এটা এই বিষয়টা কি আসলে কি সব মেয়েরা কিন্তু এক সমান না।
হুম
কেউ কেউ আনন্দ পাই করে, কেউ কেউ সত্যি দুঃখ পাই করে। এই ধরো আমি একটা দুঃখ পাই করতাছি, আমার কথা দর্শক ভাইয়েরা যদি বিশ্বাস না করে এটা আমার ভাগ্য।
হুম
আমি আমার পবিত্র মনে আমি বলতাছি আমি খুবই অসহায়, অনেক অসহায়।
হুম হুম
এই পৃথিবীতে আমার ছোট একটা ভাই আর মা ছাড়া আমার কেউ নেই দুনিয়া।
হুম
এই দুনিয়ায় আমার পৃথিবীতে কেউ নাই। আমাকে যদি কেউ হেল্প করতে পারে, কেউ না কেউ আমার পাশে থাকতে পারে, আমাকে ভালোবাসতে পারে, তার মনের ভিতরে জায়গা দিতে পারে, আমি সারা জীবন তার দাসী হয়ে থাকবো।
হুম।
এই আমার কথা।
আচ্ছা, আপনি বলছেন সারা জীবন দাসী হয়ে থাকবেন যদি কেউ আপনাকে পাশে দাঁড়ায়, সুখী হয়, আপনাকে বিবাহ করে, এইটা ঠিক আছে।
হুম
আচ্ছা, এই যে বলছেন যে আপনি যে বিবাহ করবে আপনাকে পাশে দাঁড়ালে আপনি সারা জীবন তার দাসী হয়ে থাকবেন,
হুম।
আপনি কি আশা করছেন গৃহস্থের ছেলে আপনার পাশে এসে দাঁড়াবে?
যদি আমার ভাগ্যে লেখা থাকে, আমি যদি পাই এমন একজন মানুষ, আল্লাহ যদি আমার কপালে মিলিয়ে দেয়, তাহলে ঠিক আমি আল্লাহ আমাকে ঠিকই দিবে, আমি এটুকু আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই দিবে, আপনি আশা করছেন।
হুম।
দর্শক, আমরা আশা করছি তার আশা পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, এই অসহায় মানুষের পাশে যদি দাঁড়ান, আপনার কথা শুনে, এই কথা শুনে যদি ভালো লাগে, পছন্দ হয়, পাশে দাঁড়ান, আপনারই ব্যক্তিগত বিষয়। আপনি সহযোগিতা করবেন আপনার ইচ্ছায়, কারো কথায় নয়। আমরা শুধুমাত্র তার জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি চ্যানেলের মাধ্যমে। আপনারা সহযোগিতা করবেন, আপনি বুঝে শুনে আপনার নিজ দায়িত্বে, আপনার যদি ভালো লাগে তাকে সহযোগিতা করা আপনি মনে করেন তার কথা শুনে, অবশ্যই তার পাশে দাঁড়ায় সহযোগিতা করতে পারেন।
আমরা এটি আশা করছি আপনি সব বুঝে শুনে সহযোগিতা করবেন। অনেকেই বলে যে আমরা প্রতারণার ফাঁদে পড়ি, আপনারা এরকম কোনো মেয়ের ফাঁদে পড়বেন না। যারা অসহায়, যাদের পাশে দাঁড়াইলে সে উপকৃত হবে, তার পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। এই সহযোগিতা করতে চান এই আপুকে, তাহলে আপুর যোগাযোগের নাম্বারটা আমরা একটু জানার চেষ্টা করি। আপনার সাথে যদি কথা বলতে চায় কিভাবে বল করবে?
ফোন আছে।
ফোন আছে, নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, একটা নাম্বারটা।
হুম। সুপ্রিয় দর্শক, আমরা এই আপুর মোবাইল নাম্বারটি দিচ্ছি, আপনার নাম্বারটি সংগ্রহ করেন zero one seven nine two seven two one two seven eight. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কথাগুলি বলছিলাম, যদি তার পাশে দাঁড়াতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ভাইয়া একটা কথা কি, কেউ কোনো আলতু ফালতু কথা নিয়ে আমার কাছে কেউ ফোন দিবেন না।
বলেন।
পারলে আমাকে হেল্প করার ভাইবো, যাতে একটা অসহায় মেয়ের পাশে থাকার মতো মন যাতে হয়, আশা করি সেই আশা নিয়ে আমার কাছে ফোন দিও। বোঝা লাগবে একটা কথা কি, সব মেয়েরা এক সমান না। আসলেও আমি খুবই অ- অনেকটা দুঃখী, এই পৃথিবীতে আমার কেউ নেই। যদি আমার পাশে থাকার মতো মন তোমাদের থাকে, ভালো মন পবিত্র থাকে, সারা জীবন আমি তোমাদের তোমার গোলাম হয়ে থাকবো, যে আমাকে ভালোবাসবে মন থেকে। আশা করি এইটুকুই আপনাদের কাছে, আমার কাছে কেউ খারাপ কথা নিয়ে ফোন দিবেন না।
সুপ্রিয় দর্শক,
আমার নাম তানজিনা।
তানজিনা, সুপ্রিয় দর্শক, তানজিনার জীবনের গল্প আমরা তুলে ধরছি। আপনাদের যদি ভালো লাগে তার সাথে যোগাযোগ করতে পারবেন, নাম্বারটি ভিডিওর ভিতরে পাবেন। এই নাম্বারে যোগাযোগ করে তানজিনার সাথে যোগাযোগ করে যদি আপনাদের ভালো লাগে যে কথাটি বলছে সে বিষয়ে আপনারা তার সাথে কথা বলে আরও বিস্তারিত জানতে পারবেন। তার পাশে দাঁড়ান, তার জীবনসঙ্গী হন, তার সাথে কথা বলে সেটি করতে পারবেন। দর্শক, আমরা আশা করছি আপনারা অবশ্যই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, সহযোগিতার হাত বাড়াবেন। এই আশা ব্যক্ত করে আজকে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ থাকেন।